চাতালের গা দিয়ে পড়ছে ওই যে। হ্যাঁ, এইগুলো এবার জাম করতে হবে এগুলো।
আমাদের এই গিয়ার বক্স নামাবার এই যে গাড়ি এসে গেছে, গাড়ি লাগানো হচ্ছে।
সেটা হচ্ছে আমাদের গিয়ার বক্সের চাপার একটা বল্টু ভাঙা আছে, ভেতরে ভেঙে গেছে।
এই হচ্ছে আমাদের আজকে খাবার, দেখতে পাচ্ছ এই যে ডাল, ভাত, শসা।
গুড মর্নিং বন্ধুরা, আমাদের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আমরা আছি এখন পাহাড়ে, লোড করতে চলে এসেছি। আর আমাদের গাড়িতে দু রকম মাল লোড হচ্ছে, সিলকট আর 5-8 যে কোনো লোড হবে। তো সিলকটটা প্রথমে লোড হচ্ছে, তারপর 5-8 লোড হবে। তো ঠিক আছে, চলো তোমাদের দেখাই কিরম সিলকট কিভাবে লোড হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ সিলকট লোড হচ্ছে, একদম গুঁড়ো টাইপের মালটা, ঠিক আছে, গুঁড়ো টাইপের মালটা। আর এই মালটা আমাদের গাড়িতে দিলে দেখো কেমন ভাবে পড়ছে মালটা, তোমায় দেখাচ্ছি। দেখো আমাদের গাড়িতে এই মাল দিলে যেখানেই ফাঁক থাকে পড়ে যায়, দেখো দেখছো, আর দেখো কেমন পড়ছে, দেখো ওই চাতালের গা দিয়ে পড়ছে ওই দেখো। হ্যাঁ, এইগুলো এবার জাম করতে হবে, এগুলো এই দিক দিয়ে পড়ছে, ওই দিক দিয়ে পড়ছে, সব দিক দিয়েই পড়ছে, দেখছো তো। আর আমাদের যেখান দিয়ে সিলকট মাল পড়ছিল, এই যে এগুলো পানি মেরে দিয়েছি, দেখতে পাচ্ছ। দেখো এখানেও পানি মেরে দিয়েছি, পানি মেরে দিলে সিলকট মাল এমনই ও জাম হয়ে যায়, আর পড়বে না, ঠিক আছে। ওই যে দেখো পানিটা পড়ছে, এবার জাম হয়ে গেছে, আর পড়বে না। এবার এখান দিয়েও পড়ছিল, এখানেও পানি মেরে দিয়েছে আমার দাদা উপরে, ওই দেখো উপরে আছে, দেখতে পাচ্ছ, এখানেও জাম হয়ে গেছে। না আর পড়েনি, পড়েনি, দেখছো পুরো জাম হয়ে গেছে। এবার শুধু ডাস্ট, তো ডাস্টের মতো জাম হয়ে গেছে, আর পড়বে না। আমাদের এই 5-8টা লোড হচ্ছে এবার, দেখতে পাচ্ছ, এই যে ওইখান থেকে ওই 5-8টা নিচ্ছে, নিয়ে আমাদের গাড়িতে লোড হচ্ছে এবার। তো আমরা লোড করে বাইরে বেরিয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখন যাবো আমরা মোহাম্মদ বাজার। মোহাম্মদ বাজারে আমাদের অফিস, তো ওখানে গিয়ে আমরা আমাদের চালান চিঠি নেবো। আর আমাদের একটা কমেন্ট এসছে এই রয়্যালটি নিয়ে, যে এই রয়্যালটির টাকাটা কে দিচ্ছে, যেটা আমরা এখনই কাটলাম, এই মাত্র 5000 টাকা দিয়ে রয়্যালটিটা কাটলাম, ঠিক আছে। তো এই টাকাটা কে দিচ্ছে সেটা তোমাদের একটা কমেন্ট এসছে। তো তোমাদের বলি, রয়্যালটির টাকা হচ্ছে মালিক তো দিচ্ছে ভাড়ার মধ্যে, এটা ভাড়ার মধ্যে চেপে থাকছে, ঠিক আছে। ভাড়া রয়্যালটি নিয়ে ভাড়া হচ্ছে টনে প্রায় 200 টাকা কাছাকাছি আমাদের রয়্যালটিটা পড়ে। 5000 টাকা রয়্যালটিটা টনে 200 টাকা করে প্রায় ভাগ পড়ে চেপে যায়।
তো পার্টি মাল নিচ্ছে, পার্টি দিয়ে দিচ্ছে ভাড়া। আর এবার পার্টি যেটা পাথর বিক্রি করছে, যে পাথর কিনছে তাকে এই রয়্যালটি চেপেই পাথরটা কিনতে হচ্ছে। তো রয়্যালটিটা দিচ্ছে তোমরা, যারা পাথর কিনছে, যারা ঘর বাড়ি করছো, পাথর কিনছো, তারাই এই রয়্যালটির টাকা দিচ্ছে, ঠিক আছে? মালিকও দিচ্ছে না আর পার্টিও দিচ্ছে না, তোমরাই দিচ্ছ টাকাটা, ঠিক আছে? যেই পাথর কিনবে তাকে তার উপরে এই রয়্যালটি চাপছে, বুঝলে তো? তো রয়্যালটির টাকাটা তোমরাই দিচ্ছ, তো ঠিক আছে, রয়্যালটির এই কেস। তো এখন যাই আমরা, গিয়ে আমাদের এই অফিসে চালান নেবো। আর আমাদের অফিসটা হচ্ছে এই দেখো, এই যে দেখতে পাচ্ছ পাম্পের পাশে হলুদ রঙের বিল্ডিং, এটাই হচ্ছে আমাদের যার পাথর লোড করেছি যে পার্টির, সেই পার্টির হচ্ছে অফিস এইটা। এইখানে এখন দাঁড়াবো, দাঁড়িয়ে আমরা আমাদের চালানটা নেবো, নিয়ে তারপর এখান থেকে যাবো। তো আমরা চালান লিয়া হয়ে গেছে, আর আমাদের মালটা লোড হয়েছে হচ্ছে ব্যান্ডেলে। সে আগের দিন যেখানে খালি করেছিলাম সেই দু রকম মাল রাস্তার মাল ছিল, তো ওই জায়গাতেই আমাদের মালটা খালি হবে কালকে আবার। আর সিউড়ি পার করে চলে এসেছি আমরা, এখন আছি দুবরাজপুরে, বুঝলে তো। আর দুবরাজপুরে এসে আজকে আবার একটা আমাদের সাথে ঘটনা হয়ে গেছে। সে ঘটনাটা হচ্ছে আমাদের গাড়ি যে আগের দিন যে প্রবলেম হয়েছিল, ক্লাচ কাজ করছিল না, ওই I bolt ভেঙেছিল, তো আজকে আবার সেম কেস হয়ে গেছে, ঠিক আছে। মানে খুবই খারাপই চলছে আমাদের সাথে এখন, বুঝলে তো। তো আবার এই দুবরাজপুরে এই গ্যারেজে লাগিয়েছি, এই দেখতে পাচ্ছ এই দুবরাজপুর গ্যারেজ এটা, ঠিক আছে। দুবরাজপুর সাতকেন্দ্রি মোড় বলে এটাকে, দুবরাজপুর সাতকেন্দ্রি মোড়। আর এখানে সব গ্যারেজে সব রকম মিস্ত্রি গাড়ি সব পাওয়া যায় এখানে, বুঝলে তো। ওই জন্য এখানে লাগিয়েছি। আমাদের মালিক বললো, মালিকের চেনা মিস্ত্রি আছে, অসুবিধা নেই, তো এখানে লাগিয়েছি। তো দেখি চলো, আবার সেই কালকের মতো আবার সব আজকে খুলতে হবে, আবার তারপর আবার লাগাবো। এই হচ্ছে আমাদের গাড়ি, আর এই হচ্ছে দুবরাজপুর রোড। এইদিকে যাচ্ছে সিউড়ি, আর এইদিকে যাচ্ছে আমাদের ওইদিকে, ঠিক আছে। আর এইখানে এই যে লাগিয়েছি, পাশে হোটেল আছে, রুমপি হোটেল, তো এইখানেই আমাদের গাড়ি কাজ হবে। আর আমার দাদা এই যে বসে আছে, চিন্তায় পড়ে গেছে। কিসের চিন্তা তোর?
কি করা যাবে আর, গাড়ি ভেঙে গেলে এরকম ধোকা দিলে কি করবে?
এর হাতেই শুরু হয়েছিল আমাদের ভাঙাটা, কবে শেষ হয় দেখি, তবে শেষ তো হবে একদিন। তো চলো তাহলে আমাদের গাড়ি কাজ হোক। আর এখন বাজছে 11টা, আর আমরা এই যে ওপারে একটা দেখতে পাচ্ছ নাস্তা দোকান আছে ছেলেটার কাছে, এই যে তো ওখানে গিয়ে নাস্তা করব।
আর মিস্ত্রি এখানে আমাদের গাড়ির ওই সাইডটা মিস্ত্রির গ্যারেজ। তো আসুক মিস্ত্রি, সব মাল সামান আনতে গেছে, ঠিক আছে, খুলুক দেখি কোনটা আবার ভেঙেছে আজকে। আর কি আছে?
মুড়ি আছে?
মুড়ি নাই, মুড়ি আছে শুধু।
শুধু মুড়ি আছে? আর কি ঘুগনি?
ঘুগনি আছে, চপ আছে।
দে লাগা, দু জায়গায় লাগা। আর এই যে এর কাছে এই মুড়ি নাস্তা আমাদের। আর এই হচ্ছে আমাদের আজকে নাস্তা, এই যে, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নি। আর আমাদের গাড়ি ওই যে ওখানে কাজ হচ্ছে। তো আমাদের এই মিস্ত্রি কাকা খুলছে এখন গিয়ার বক্স, কালকে যেরকম খোলা হয়েছিল আবার খুলছে। কাকা তোমার নামটা বলো তো?
আমার নাম সন্তোষ, দুবরাজপুর মিস্ত্রি,
সন্তোষ, দুবরাজপুরের মিস্ত্রি, তাই তো?
দুবরাজপুর বীরভূম।
রাতে দিনে সবসময় কাজ হয় নাকি? 24 ঘন্টায়, তাই তো? তো কাকার গ্যারেজ এখানে সবসময় খোলা থাকে, ডে নাইট সবসময়। তো ঠিক আছে, আমাদের গিয়ার বক্স খুলুক, দেখি আজকে আবার কি হয়েছে। ওইটাই আমার যতটা ওইটাই ভেঙেছে আই বলটি, আর কাকাও বলছে যে হ্যাঁ ওইটাই ভেঙেছে। আর আমাদের এই যে গিয়ার বক্স লাগাবার গাড়িতে গাড়ি লাগানো হয়ে গেছে, এবার গিয়ার বক্সটা লাভবে আমাদের।
লাগাবো না, অনেক দাম বলে।
না গো, আমি এই মালটা তাহলে লাগাইতে পারবো না, এটা 25 ফুট মাল লাগবে, ভালো করে সাজিয়ে দিয়ে
আমার তো দেখার দরকার নেই কত লাগবে, আমার সাড়ে দরকার 50 টাকা হলে দেখো।
পড়ে গেল, পড়ে গেল, ওই ধর এদিকে ধর। তো আমাদের এই যে ক্লাচ খোলা হয়ে গেছে, এবারে ভেতরটা আবার খুলতে হবে।
ওই যে দেখতে পাচ্ছ আবার ওই সেম জিনিসই ভেঙেছে, ওই যে কালকে যেটা ভেঙেছিল এই দুটো ঠিক আছে, আর ওই যে এটা ভেঙেছে।
এবারে মালিক বলছে তিনটে লাগিয়ে।
তো আমাদের এটা খালি ভেঙে যাচ্ছে এই যে বারবার। তো আজকে আমরা কি করব, এই তিনটেই আজকে নতুন লাগাবো, আর পুরোনো লাগাবো না। মানে এটা কিছু সেকেন্ড হ্যান্ড পার্টস ইউজ করা হয়েছিল বলে আবার এই কেস হলো। তো সেকেন্ড হ্যান্ড পার্টস দেখা যাচ্ছে ভেতরে চলবে না, তো ওই জন্য আজকে কি করবো, এই তিনটেই নতুন লাগিয়ে লাগাবো। এরপর দেখি কি হয়।
আর এই হচ্ছে আমাদের গাড়ি, আর এই হচ্ছে মিস্ত্রি এখানে ক্লাসটা খুলে এনে এখানে কাজ করছে। আর এই হচ্ছে এটা মিস্ত্রির গ্যারেজ, দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই হচ্ছে মিস্ত্রির গ্যারেজের নাম। এই যে এটা হচ্ছে গ্যারেজের দেখো।
আর এই যে ওইগুলো দেখতে পাচ্ছ কাকা এই যে বসাচ্ছে, এইগুলো হচ্ছে ক্লাচের বিয়ারিং, তাই তো কাকা?
হ্যাঁ,
ফিঙ্গারের বিয়ারিং, তাই তো? খুব আস্তে আস্তে বসাতে হয় এগুলো গ্রিস দিয়ে, ওই জন্য কাকা বসাচ্ছে একটা একটা করে, বহুত ছোট ছোট ছোট।
তো আমাদের এই যে ক্লাচ ফিট হচ্ছে, আর আমাদের এই যে এই মালগুলো বাতিল হয়েছে, এই যে স্প্রিংগুলো খারাপ হয়ে গেছিলো, স্প্রিংগুলো পাল্টে নিলাম। আর এই তিনটে আই বোল্টও পাল্টে নিয়েছি, আর একটা এই এটাও পাল্টে নিয়েছি, আর দুটো এই বিয়ারিংও পাল্টেছি। আর এদিকে ক্লাচ ফিট হচ্ছে, ফিট হয়ে যাক, দিয়ে তারপর আমাদের গাড়িতে ফিট হবে এবার।
আর এই যে আমাদের ক্লাচ এবার ফিট হতে যাচ্ছে, তো ফিট হয়ে যাবে, আর বেশি টাইম লাগবে না। তো ফিট হয়ে গেলে এখান থেকে আমরা চলে যাবো, আগে গিয়ে কোথাও খাওয়া দাওয়া করবো, ফিট হোক। আর আমার দাদা এখানে বসে আছে, এই যে। তো আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে এটা আমার নিজের দাদা, তো জিজ্ঞেস করেছিল যে এটা আমার নিজের দাদা। তা হ্যাঁ, এটা আমার নিজেরই দাদা, ঠিক আছে, নিজের দাদা মানে খালাতো দাদা, তাই তো রে? হ্যাঁ, খালাতো ভাই, আমরা দুজন খালাতো ভাই, ওই নিজেরই হলো আর কি। তো আমাদের আর একটা গিয়ার বক্সের কাজ বেরিয়ে গেছে, আর সেটা হচ্ছে আমাদের গিয়ার বক্সের চাপার একটা বল্টু ভাঙা আছে, ভেতরে ভেঙে গেছে একটা।
দুটো না একটা?
তো ওটা দুটো বল্টুতেই থাকে, আর এগুলো আলাদা। ওইদিকে একটা চাপা আছে, সেটা টাইট হয়, দুটো বল্টু, তো একটা ভেঙে এই যে এই মালটা, এই যে
এখানে বল ভাঙা আছে।
এই বলটা ভেঙে ভেতরে থেকে গেছে, আর একটা তাহলে থাকবে। তো ওটার খরচা বেশি নেই, 50 টাকা খরচা। আর এটা কাজ করাতে গেলে আবার এই গিয়ার বক্স আবার নামাতে হবে, তবে হবে। তো আমি মিস্ত্রি কাকা আমাকে বললো যে এরম এরম আছে, তো কি করে নাও, ওটা ভালো হবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে করিয়ে নিই, 50 টাকা কাজের জন্য আবার সেই কিছু হবে, এটাকে খুলতে হবে, তো ওটা তো ভালো নয়। তো আমরা এটা এবার খুলবো, খুলে এখন নিয়ে যাবো লেদে, লেদে গিয়ে নাটটা বার করতে হবে। আর এই যে এটা আমরা লেদে নিয়ে যাচ্ছি গিয়ার বক্সটাকে, পাশেই লেদ আছে, ওই লেদে পড়ে যায় না, থাকবে। আর এইখানেই হবে কাজ, লেদেই, গ্যারেজের সাথেই লেদ। তো লেদওয়ালা নেই কেউ, খাওয়া দাওয়া করতে গেছে, খাওয়া দাওয়া করে আসুক, এখন 2:30 বাজছে। আর আমাদের এই মিস্ত্রি কাকাও খেয়ে নিক, আর আমরাও এখানে হোটেলে খেয়ে নিই, তাই তো রে?
হুম হুম চান।
চো খাওয়া দাওয়া করে নি তাহলে, চান কাজ হয়ে গেলে তারপর গিয়ে চান করবো।
হুম।
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
গরম চান করতে পারবি তো? ঠান্ডা না না।
এই হচ্ছে আমাদের আজকে খাবার, দেখতে পাচ্ছ ওই যে ডাল, ভাত, শসা, আর এটা পোস্তর তরকারি, আর এটা ফুলকপির তরকারি, বেগুন ভাজা, শাক ভাজা, আর এই আলু ভাজা। আর আমার দাদারও এই যে সেম আছে, খালি ডিমের অমলেট আছে। আমারও অমলেট বলেছি, আসছে হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়া শুরু করি। আর খেতে খেতে আমাদের ওদিকে মিস্ত্রিও চলে আসবে আর কাজও হয়ে যাবে। তো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি গাড়িতে, আর আমাদের যে ওয়েল্ডিং মিস্ত্রি এখনো আসেনি, তো মিস্ত্রি আসুক। আর এখন বাজছে 3টে প্রায় বাজতে চললো। তো মিস্ত্রি আসুক, এটা ওটা করবে, তবে আমাদের গাড়ি ফিট হবে, তারপরে আমরা যাব। তো মিস্ত্রি আসুক, অপেক্ষা করি কখন আমাদের মিস্ত্রি আসে। তো ততক্ষণ একটু আরাম করে নিই, তারপরে এলে তো কাজ হবে, তো আমরা যাবো তারপর। ঠিক আছে। তো আমাদের কাজ এখন কমপ্লিট হলো, আর এখন বাজছে 4:30। আর এই যেগুলো একটু আধটা ঢিলা ঢালা আছে ক্রসের নাটগুলো, তো ওইগুলো আমরা একটু আমাদের মিস্ত্রি কাকা চেক চাক করে দিচ্ছে। তো কমপ্লিট হয়ে গেছে আমাদের কাজ। এবার আমরা এখান থেকে বেরোবো। আর আগে গিয়ে আমরা এই হোটেলে দাঁড়াবো, দাঁড়িয়ে চান টান করবো, কারণ কালকে আমাদের চান হয়নি, ওই জন্য আজকে চান করে তারপর আমরা যাব। ঠিক আছে। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছি, আর আমরা এখন যাব দুবরাজপুরে যে পাঞ্জাবি হোটেল, সেখানে গিয়ে আমাদের চান টান করবো। চান টান করে তারপর আমরা ওখান থেকে যাবো। জানো তো কালকে আমাদের চান হয়নি, সময় পাইনি আমরা কালকে চান করার। আর আমাদের এখানে ক্লাচের সেটটা মিনিমাম পুরোটাই যা ছিল সব কিছু মানে মোটামুটি নতুনই হয়ে গেল, ঠিক আছে। আর খরচা যেটা হলো আমাদের এখানে প্রায় 2500 টাকা সব কিছু মিলিয়ে, লেদের একটু কাজ ছিল, এসব সব কিছু মিলে 2500 টাকার মতো খরচা হলো। তো যা হয়ে গেছে এখন তো আর কিছু হওয়ার কোনো চান্সই নেই যে আবার কিছু হবে, সেরকম আর কোনো চান্সই নেই যে আবার কিছু হবে। বাকি এবার আর কিছু বলার নেই, এবার যদি হয় সেটা কপাল। বাকি যা করে দিয়েছে ক্লাসটা, আর এতে আর কোনো কিছু হওয়ার কোনো চান্সই নেই। তো এবার আগে দেখা যাক, ঠিক আছে। তো যাই গিয়ে চান টান করি, দিয়ে তারপর আমরা বেরোবো, ঠিক আছে বন্ধুরা। তো আমরা এই হোটেলে দাঁড়িয়েছি, আর এই যে এখানে ও আমাদের গাড়িটা ধোয়া মোছা করছে। দুদিন হয়ে গেল ধোয়া হয়নি আমাদের গাড়িটা, তো ওই জন্য ভেতরে এক গাদা ধুলো হয়ে গেছে, ওইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর আমরা ওই চান করবো ওইখানে, ওই যে দেখতে পাচ্ছ বাথরুম ফাথরুম আছে, ওইখানে চান করবো। চান টান করে তারপর আমরা এখান থেকে বেরোবো। তো আমরা চান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর এবার আমরা গাড়ি ছাড়বো এখান থেকে। আর এখান থেকে ছেড়ে এখন আর কোথাও দাঁড়াবো না, কারণ অনেক টাইম হয়ে গেছে, এত সন্ধে হয়ে গেল, দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে যাবে। তো আমরা এখান থেকে গাড়ি ছাড়বো, ছেড়ে আর কোথাও দাঁড়াবো না, একবারে সোজা চলতে থাকবো। তো কাজ তো আমাদের মোটামুটি যা হয়েছে ভালোই হয়েছে, সব নতুন লেগে গেছে। আর আমাদের এই গিয়ার বক্সে যে মালটা নাটটা ভেঙেছিল না, যে নাটটা লাগাতে হয়, ওই নাটটার দাম হচ্ছে 500 টাকা, তিনটে নাটের দাম। আর ওইটা যেখানে থাকে নাটটা, সেটাকে খুলতে মিস্ত্রি চার্জ লাগে 1500 টাকা, বুঝলে।
এরকম ব্যাপার। তো ওই জন্য গাড়ির ভেতরের জিনিস মানে সবসময় নতুন দেওয়াটা সব থেকে বেস্ট, যেটা ভেতরে আছে যেহেতু। আর বাইরের কাজ টুকটাক ওগুলো পুরোনো দিলে ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু ভেতরে যেহেতু ওকে সবসময় নতুন দিতে হবে, কেন ওটা খোলা, ওটার যতটা দাম নেয় তার থেকে ওর খোলা ফিটিংয়ের চার্জ বেশি। তো ঠিক আছে, যাই হোক সব হয়ে গেছে, সব উপরওয়ালার ইচ্ছে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। এবার আমরা যেতে থাকবো, এবার আগে যা হবে সবই উপরওয়ালার ইচ্ছা। ঠিক আছে বন্ধুরা, তো চলো তাহলে চলতে থাকি। আমরা এখন আছি জয়দেবে। আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল যে সিঙ্গুরে আসবে না সন্ধ্যে 6টার পর, নো এন্ট্রি হচ্ছে রোজ, তো কমেন্ট করেছিল। তো ভাই ওই নো এন্ট্রিটা সিঙ্গুরে নয়, সব জায়গাতেই নো এন্ট্রিটা হচ্ছে। কলকাতা যে রাস্তা যাচ্ছে সেই রাস্তাতেই সন্ধ্যে 6টার পর নো এন্ট্রি। দেখো আমরা জয়দেবে আছি, এখানে নো এন্ট্রি দেখো, বুঝলে। এই নো এন্ট্রিটা রোজ লাগছে, রোজেরই লাগবে, 8-9 মাস চলবে। এটা তুমি ঠিকই বলেছো যে 8-9 মাস চলবে। এই নো এন্ট্রিটা রোজেরই লাগছে, আর এই আজকেও লেগেছে। এখন বাচ্চা 6টা লাইন দিয়েছি, কখন ছাড়ে দেখি, মিনিমাম 8টা তো মনে হয় ছাড়বে। তো কখন ছাড়ে তারপর যাবো এখান থেকে, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের এটা হচ্ছে পরের দিন। তো আমরা এসে এই যে গাড়ি লাগিয়ে দিয়েছি, আমাদের পয়েন্টটা দেখতে পাচ্ছ, এই যে এখানে খালি হবে, আর এসব লেবার ভাইরাও সব আছে। তো ঠিক আছে, আমরা এখানে খালি করে, আজকে খালি করতে আসতে দেরি হলো, কারণ রাস্তায় বহুত কুয়াশা ছিল বুঝলে তো, ওই জন্য এখানে আসতে দেরি হলো। তো গাড়ি আমরা লাগিয়ে দিয়েছি পয়েন্টে, এখন যে পার্টিরা সব আসবে তারপর আমাদের গাড়ি খালি হবে এখানে, ঠিক আছে। খালি করে তারপর আমরা এখান থেকে যাবো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে বন্ধুরা।